আমাদের কাছে আরও কিছু কোয়ালিটি আছে, সেগুলো আপনাদের দেখাবো, তো সাথেই থাকুন। দেখেন নয় পর্যন্ত আছে, হাই স্পিড, তো চার্জে অনেক সময় যায়, ঠিক আছে। তো এটাও ছোট বড় করা যায়। দেখেন এটা লম্বাও হবে, কতটুকু উপরে ওঠে দেখেন। তো এটার সাথে রিমোটও দেওয়া আছে। তো এটা যদি আপনি নেন কমপক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টা চালাইতে পারবেন। এর ভিতরে আছে দুইটা কালার, একটা আছে আপনার মেরুন কালার আর একটা আছে হলো হোয়াইট কালার। তো দুইটা কালার আছে এই মুহূর্তে আমার কাছে। তো এটাও হাফ স্ট্যান্ড, দেখেন এটাও বড় হবে, চালাই দেখালে বুঝতে পারবেন। তো এ দেখেন কত সুন্দর বাতাস। তো অনায়াসে আপনি এই ফ্যানগুলো যদি নেন পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত চালাইতে পারবেন। আছে একটা মেরুন কালারের চোদ্দ ইঞ্চি। তো আপনারা হয়তো অবশ্যই জানেন যে আমি প্রথমে বলছিলাম যে বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি এবং আঠারো ইঞ্চি সব মাপের সব সাইজের আছে। তো আমি একটু চালাই আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন। এ দেখেন, তো এখানে আরেকটা জিনিস দেওয়া আছে যে আপনি ফাইভ ভোল্টের, অর্থাৎ আপনার মোবাইলের চার্জার ফাইভ ভোল্ট হয়, সেই চার্জটা আপনি এতে দিতে পারবেন। বিদ্যুৎ না থাকলে অনেকে মোবাইলে চার্জ থাকে না, সেটা আপনি এটাতে করতে পারবেন। তো আমরা নিয়ে আসছি বিভিন্ন রকমের ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের চার্জার ফ্যান নিয়ে আসছি। সেটা হলো স্ট্যান্ড ফ্যান আছে হলো, সেটা হলো চার্জের, হাফ স্ট্যান্ড আছে চার্জের, এবং মিডিয়াম আছে একদম ছোট বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, এমনকি আপনার মিনি চার্জার আছে এবং হ্যান্ড, অর্থাৎ বাচ্চাদের জন্য যে হ্যান্ড, এটাও আমাদের কাছে আছে। তো ফুল ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের চার্জার ফ্যানগুলো। তো সর্বপ্রথম আমি আপনাদের হাফ স্ট্যান্ডটা দিয়ে শুরু করা যাক। এটা আমি লম্বা করে রাখছি, এটা আবার চাইলে আপনি বাটেও করতে পারবেন। তো এর ভিতরে আছে আপনার দুইটা কালার, এর ভিতরে আছে দুইটা কালার, একটা আছে আপনার মেরুন কালার আর একটা আছে হলো হোয়াইট কালার। তো দুইটা কালার আছে এই মুহূর্তে আমার কাছে। তো এটাও হাফ স্ট্যান্ড, দেখেন এটাও বড় হবে। তো এরপরে আছে আপনার বারো ইঞ্চি দেখাই, যেটা কাছে আছে সেটাই আপনাদের দেখাচ্ছি। তো এটা হলো বারো ইঞ্চি, এ দেখেন, তো একটু চালাই দেখাই আপনাদের, চালাই দেখালে বুঝতে পারবেন। তো এ দেখেন কত সুন্দর বাতাস। তো অনায়াসে আপনি এই ফ্যানগুলো যদি নেন পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত চালাইতে পারবেন। আর এছাড়া আরও যে এখানে আছে একটা মেরুন কালারের চোদ্দ ইঞ্চি। তো আপনারা হয়তো অবশ্যই জানেন যে আমি প্রথমে বলছিলাম যে বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি এবং আঠারো ইঞ্চি সব মাপের সব সাইজের আছে। তো আমি একটু চালাই আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন। এ দেখেন, তো এখানে আরেকটা জিনিস দেওয়া আছে যে আপনি ফাইভ ভোল্টের, অর্থাৎ আপনার মোবাইলের চার্জার ফাইভ ভোল্ট হয়, সেই চার্জটা আপনি এতে দিতে পারবেন। বিদ্যুৎ না থাকলে অনেকে মোবাইলে চার্জ থাকে না, সেটা আপনি এটাতে করতে পারবেন। তো গাইস এরপরে আসে আমি, এটা হলো আঠারো ইঞ্চি, এটা হলো ফুল স্ট্যান্ড। তো এখানে একটা রিমোটও দেওয়া আছে, এটা আমি লম্বা করতে পারবো, একটু সাথেই থাকুন। দেখেন এটা লম্বাও হবে, কতটুকু উপরে ওঠে দেখেন। তো এটার সাথে রিমোটও দেওয়া আছে। তো এটা যদি আপনি নেন কমপক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টা চালাইতে পারবেন। তো গাইস লাস্টে আছে আমার আর একটা ফুল স্ট্যান্ড। তো এটা তো রিমোট আছে, তো একটু আমি চালাই দেখাই, তো সাথেই থাকুন। তো এর আগের এক ভিডিও তো আপনাদের এইগুলো দেখাইছিলাম। তো আমাদের কাছে আরও কিছু কোয়ালিটি আছে, সেগুলো আপনাদের দেখাবো, তো সাথেই থাকুন। দেখেন নয় পর্যন্ত আছে, হাই স্পিড, তো চার্জে অনেক সময় যায়, ঠিক আছে। তো এটাও ছোট বড় করা যায়। আর আপনাদের যেটা দেখাইছিলাম যে এর মিনি মিনি চার্জার আছে, হ্যান্ড চার্জার ফ্যান আছে, সব যাতে আপনি চার্জার ফ্যান জগতে যত ধরনের আছে সব কিছু আমাদের কাছে আছে। তো আপনার মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে প্রেস করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন এক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।